হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার এই ভিডিওটা সম্পূর্ণ না দেখে টেনে টেনে দেখবেন না, একেবারে সম্পূর্ণটা না দেখেও কাটবেন না। আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ, আজকে আমি আপনাদেরকে দেখাবো যাদের ডায়াবেটিক্স বা কিডনিতে লাঞ্চের সমস্যা, হার্টের সমস্যা, তাদের জন্য, যে ভাইয়েরা এই সমস্ত রোগে ভুগছেন তাদের জন্য, স্ত্রীকে সময় দিতে পারছেন না, তো সেই ক্ষেত্রে আপনারা এই জাম্বু একটি কন্ডম, এটা হচ্ছে দেখুন অরিজিনাল ম্যাক্সম্যান। এটার তিনটা কালার, তিনটা কালারই আমার কাছে আছে বর্তমানে। এটা হচ্ছে ফর্সা, এটা হচ্ছে স্কিন, এটা কালো, তিনটা কালারই আমার কাছে আছে। আপনারা যদি ক্রয় করতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বিশেষ করে আপনাদেরকে একটা কথা বলি, এটা হচ্ছে আমার এই ভিডিওটা সম্পূর্ণ না দেখে আপনারা চলে যাবেন না, ভিডিওটা পুরোপুরি দেখবেন, বুঝতে পারবেন, জানতে পারবেন, আর এটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তো আজকে দেখুন এই যে জাম্বোটা দেখাচ্ছি আমি আপনাদেরকে, অরিজিনালটা এরকম ইনটেক প্যাকেট থাকবে, আর সেম স্কিন কালার থাকবে, হোয়াইট ফর্সা কালার থাকবে, কালো কালার থাকবে, যে যেটা চাবেন ওটাই দেওয়া যাবে। দেখুন অরিজিনালটা যদি এভাবে আপনি টানেনও তারপরও কিচ্ছু হবে না, ঠিক আছে? দেখেন আমি টানতেছি কিন্তু। আর ডুপ্লিকেটগুলো যেগুলো আছে ওগুলো অনেক দাম কম বিক্রি করে, খোলা বাজারে যেগুলো বিক্রি করে ওগুলো অনেক কম দামে বিক্রি করে। দেখুন আমি কম দামে বিক্রি করতে পারি না বিধায় আজকে আমি আপনাদেরকে ভিডিওটা বানাইছি, দেখাইতেছি। কারণ এই দেখুন এটার থিকনেসটা হচ্ছে 10 মিলি, 10 মিলি মোটা, আর এটা এইভাবে একটা 10 মিলি, আর এটা রাউন্ডে হচ্ছে গিয়ে দেখুন, এই রাউন্ডে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এদিক দিয়ে যদি রাউন্ড মাপেন তাহলে হবে 6 ইঞ্চি, ঠিক আছে? এদিক দিয়ে যদি রাউন্ড মাপেন তাহলে 6 ইঞ্চি, আর এদিক দিয়ে এখান দিয়ে যদি মাথা দিয়ে মাপেন তাহলে হবে 5 ইঞ্চি, ঠিক আছে? এই যে 5 ইঞ্চি, ঠিক আছে, 5 ইঞ্চি। তো এই হচ্ছে এটারই। আর এটা দৈর্ঘ্য হচ্ছে, দৈর্ঘ্যটা দেখুন, এটার 8 ইঞ্চি দৈর্ঘ্যটা, ঠিক আছে? তো এটা হচ্ছে অরিজিনাল। এই দেখুন আপনি অরিজিনাল কীভাবে বুঝবেন, এই দেখুন আমি এভাবে টান দিব, ছিঁড়বে না, ঠিক আছে, অরিজিনাল। তো আর ডুপ্লিকেটগুলো এভাবে ধরলেই ফ্যাট করে ফিটে যাবে, ফ্যাট করে ছিঁড়ে যাবে, ঠিক আছে? দেখুন আমি টানতেছি, ঠিক আছে, টানতেছি। তো এই দেখুন আমি এখান দিয়ে জোড়াটা আছে, জোড়া দিয়ে কিন্তু টানতেছি, কোনো কিচ্ছু হবে না, ঠিক আছে? দেখেন আমার শক্তি জোরে টানতেছি। তো সেই ক্ষেত্রে এই যে অরিজিনাল প্রোডাক্টটা, আর এটা কিভাবে ব্যবহার করবেন সেটা আমি আপনাদেরকে দেখাবো আজকে। এটা যখন আপনি ইউজ করতে যাবেন তখন এটা এইভাবে করে নেবেন, এইভাবে এই ক্রাউন করে নেবেন। নেওয়ার পরে যখন আপনার টুনটুনিটা এখানে ঢুকাবেন, আস্তে আস্তে ছেড়ে চলে আসবেন, এইভাবে এইভাবে ছেড়ে দিবেন। ছেড়ে দেওয়ার পরে আপনি যখন এখানে চলে আসবে, আপনার লাগানোর পরে এখানে যখন এটা চলে আসবে তখন আপনার অন্ধকোষটা এখানটা ঢুকাই দিবেন। ঢুকাই দেওয়ার পরে দেখুন, ঢুকাই দেওয়ার পরে আপনি একবার এইভাবে স্ট্রং থাকবে সবসময়, এইভাবে স্ট্রং থাকবে, ঠিক আছে? এইভাবে ঠিক সেম। তো এই হচ্ছে ম্যাজিক জাম্বো কন্ডম। তো আমার এই ভিডিওটা দেখে বেশি বেশি শেয়ার করে দিবেন, অরিজিনালটা নেবেন যেখান থেকে নেন ভাই, কিন্তু অরিজিনাল প্রোডাক্টটা আমি আপনাদেরকে যেভাবে দেখাচ্ছি সেভাবেই দেখবেন, সুন্দর করে দেখে বুঝে শুনে নেবেন, ঠিক আছে? আমাদের কাছে অর্ডার করলে আপনি মাল যাবে, মাল খুলে দেখবেন, দেখে পছন্দ হলে রাখবেন, পছন্দ না হলে পাঠিয়ে দিবেন। ক্লিয়ার কথা বলো, আমার কাছে অরিজিনাল প্রোডাক্ট পাবেন, আমাদের কাছে অর্ডার করলে অরিজিনাল প্রোডাক্টটা পাবেন। আর এটা যাদের ডায়াবেটিক্স আছে, হার্টের সমস্যা আছে, কিডনিতে সমস্যা আছে, লাঞ্চের সমস্যা আছে, তারাই একমাত্র ব্যবহার করতে পারবেন। এটা আপনার স্ত্রীকে 30 থেকে 40 মিনিট আপনি সময় দিতে পারবেন, কারণ সুখ যদি না দিতে পারেন তাহলে অন্য পরকীয়াতে জড়াবে, স্ত্রী পরকীয়াতে জড়াবে। তো সেই ক্ষেত্রে আপনারা আমার এই ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি লাইক দিবেন, কমেন্টস করবেন, শেয়ার করে দেবেন ইনশাল্লাহ।